আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম।
সাহেব কামে চাইলা পঞ্চাশটি টাকা দাও, কিছু চানাচুর মদ দিয়ে রান্না হবে, আজ তুমি আমাদের সাথে খাইবা।
ভাই আমি হারাম খাই না ভাই, আমি নামাজ পড়ি। হারাম খাওয়ার জন্য আমি টাকা দেব না ভাই।
এই মিয়া, তুমি এটা কি কইলা? আমরা কি হারাম খাই? তুমি মালয়েশিয়া আইলা কয় বছর ধরে?
দুই মাস ধইরা।
আমরা সাত বছর ধরে মালয়েশিয়া আইছি। সিনিয়রদের সাথে ভালো করে কথা বলবা, নাহলে থাপড়াইয়া দাঁত ফালাই তুমি আমার, বুঝছো?
কই যাও গোসল করতে? আমার গেঞ্জিটা ধুয়ে দিও। চলো।
এই মিয়া, আমার শার্ট আছে, প্যান্ট আছে একটা, এটা দুইটা নিয়ে যাও।
আসেন ভাই, আমরা সবাই সালাদটা আদায় করি।
তুমি পড়ো,
ভাই আপনারা আস্তে কথা বলেন, আমি একটু সালাদটা আদায় করে নেই।
যাও পাশের রুমে যাও, নামাজ পড়ো।
সাহেব ভাত খাইতেছ? মাংস রান্না করছিলাম, আমরা সবাই খাইছি, অল্প একটু আছে, আমি কাল খাওয়া দেবো, তুমি ডাল দিয়ে ভাত খাও।
এই মিয়া, এই চেয়ার আছে, ভাত খা মিয়া।
সাইদ, তুমি কি কোথায় যাচ্ছ?
আমি রিপন ভাইদের রুমে যাচ্ছি, কে কিছু বলবেন?
আমরা তো সারা রাত তাস খেলবো, তা আমাদের কিছু বিস্কুট এনে দাও। সদীপ, দশটা টাকা দে।
ওর কাছ থেকে তো টাকা ছেলে টাকা দেয় না, ও ওখানে টাকা রেখে গেছে। চলেন আমরা টাকাটা নিয়ে নিই।
ঠিক আছে, টাকাটা নাও, কালকে আমরা ওই টাকা দিয়ে মদ খাবো। কামরুল, টাকাটা নিয়ে আসো।
আচ্ছা ভাই,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, একশো টাকা লাগবো? জি জি জি, আচ্ছা আপনি ওই দোকানে বসেন, আমি নিয়ে আসতেছি। ওকে ভাই, আমি একশো টাকা রেখে গেছিলাম, আপনারা কি একশো টাকা নিছেন?
না, আমরা কেউ টাকা নেই।
ওকে, খেলা শেষ, আজকে চারটা বাজে গেছে, আর খেলবো না। ঘুমান ঘুমান।
লাইট জ্বালাল কে রে?
ভাই আমি
ওই মিয়া, আমরা রাত চারটে বন্ধু তাস খেলছি, তুমি এখন লাইট জ্বালাই দিলা, আমাকে ঘুমের ক্ষতি হচ্ছে না?
আমি ফজরের নামাজ পড়বো তো, এই জন্য ভাই লাইটটা জ্বালাইছি ভাই।
ওই মিয়া, ওই তুমি প্রতিদিন লাইট জ্বালা রাখো, কালকে থেকে তুমি ওই রুমে থাকবা, বুঝছো?
ওই মেয়ে চুপ থাকো, প্রতিদিন রাতে মেয়েটা কাজ শুরু করে দাও, মানুষের ঘুমে ডিস্টার্ব হয়। আরে মেয়ে তুমি প্রতিদিন রাতে লাইট জ্বালাও, মেয়ে লাইট বন্ধ করো।
ওবায়দুল ভাই কাজে যাবেন না? ও ওবায়দুল ভাই, আল্লাহ, ওবায়দুল ভাই শরীরে প্রচন্ড গরম, জ্বর আইছে মনে হয়। কামরুল ভাই, ওবায়দুল ভাই তো অনেক জ্বর, এখন আমরা কি করব?
কামরুল, আমার একটু উপকার করো না, দোকান থেকে আমার একটু ওষুধ এনে দাও না।
ভাই আসলে আমি তো অনেক ব্যস্ত আছি বুঝছেন না, আমার ফ্যাক্টরি অনেক দূরে, আমার অনেক তাড়াতাড়ি হেঁটে যাইতে হবে, অলরেডি নয়টা বাজি গেছে, ঠিক আছে আমি পারবো না ভাই, সরি।
সজীব, তুই আমার একটু ওষুধ এনে দে না।
ভাই আমার ফ্যাক্টরি অনেক দূর ভাই, হাইটে যাইতে অনেক সময় লাগবে ভাই, আমি পারবো না, দুঃখিত।
তো রাজু, তুমি একটু আমার ওষুধ এনে দাও না।
আমার এমনিতে দেরি হয়ে গেছে গা, ফ্যাক্টরিতে দেরি হলে আমার পঞ্চাশটা টাকা কাটিয়ে নিব, আমি এখন পারবো না।
ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই ওঠেন, ওষুধ আনছি, ওষুধ খান।
কি তুমি কাজে যাও নাই? কাজে না গেলে তোমার চাকরি থাকবে না।
ওবায়দুল ভাই, আমার চাকরি নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, আমার চাকরি চলে গেলে আমি আরেক জায়গায় চাকরি পাবো। যদি আপনার কিছু হয়ে যায় আমি আমার নিজেরও ক্ষমা করতে পারবো না।
তুমি ভাই আমার জন্য অনেক কষ্ট করতেছো।
ওবায়দুল ভাই, আপনি যাদেরকে আপন মনে করে প্রতিদিন মদ খাইতেন, তাস খেলতেন, আজ আপনি যাদেরকে বললেন আপনার ওষুধ এনে দেওয়ার জন্য, তারা আপনাকে কোনো সহযোগিতা। ভাই, মুসলমানের জন্য মদ খাওয়া হারাম। আর একজন মুসলমান যদি মদ খায় সে চল্লিশ দিন নাপাক থাকে। আর ওই অবস্থায় যদি কোনো মুসলমান মারা যায় তাহলে চিন্তা করেন ভাই তার কি হবে। ওবায়দুল ভাই, আপনি চিন্তা করেন, আমাদের যাদের একটা বাড়ি আছে আমরা আরেকটা বাড়ি করার জন্য খুব ব্যস্ত হয়ে যাই। এই বাড়িতে আমরা কয়দিন থাকতে পারবো? পাঁচ বছর, দশ বছর, বিশ বছর। আর আমাদের যেই বাড়ি সারা জীবনের জন্য অপেক্ষা করছে, আমরা সেই বাড়ির জন্য কোনো কিছু করতেছি না। আল্লাহ পাক কি আমাদের পৃথিবীতে এই জন্যই পাঠাইছে? আপনি একবার মনে করে দেখেন আমরা কি করতেছি।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি এখন বুঝতে পারছি, তুমি আমাকে মাফ করে দিও।
ভাই, আমার কাছে ক্ষমা না চাইয়া আল্লাহর কাছে ক্ষমা চান। একবার চিন্তা করে দেখেন, আমরা যখন কাজে যাই প্রতিদিন আমরা একদিন করে একটা করে কাঠ পাস করি, আর সেই ঘরটা পূরণ হয়ে যায়। এমনি করে কাঠটা তিরিশ দিন পর শেষ হয়ে যায়। এমনি করে আমাদের জীবনও একদিন শেষ হয়ে যাবে। আমরা কি করলাম এই জীবনে, একবার চিন্তা করে দেখেন। ভাই, ওয়াদা করেন আজ থেকে নমাজ পড়েন ভাই, নমাজকে ছাড়বেন না। নমাজে আমাদের জীবনের সব কিছু।
আমার ভুল হয়েছে, আমরা সবাই আজ থেকে নামাজ পড়বো, তুমি আমাকে মাফ করে দিও।
ভাই, এতদিন এতদিন তোমার সাথে যা করছি আমাদের ভুল হয়ে গেছে, ঠিক আছে, আমরা
আজ থেকে আমরা নামাজ পড়বো ভাই।
আজকে
নামাজ পড়বো।
হ্যাঁ।
তোমার সাথে আমরা নামাজ পড়বো।